আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো দীর্ঘদিন যাবৎ আমার পেজে এবং ইউটিউবে আমার কিছু বন্ধুরা অতিরিক্ত পরিমাণে প্রশ্ন করে থাকেন, যে বিষয় নিয়ে আজকে আমরা আপনাদেরকে দেখাবো আসলে এই প্রশ্নগুলো আপনারা কিভাবে সমাধান করবেন এই কাজগুলো। আমাকে অনেকেই কমেন্টে বলেন যে দাদা, আমার ইঞ্জিন যখন আমি স্টার্ট করি ঠিক তখনই সাদা ধোঁয়া দিয়ে আপনার আপ ডাউন দিয়ে দিয়েই স্টার্ট উঠে ইঞ্জিনে, তো এই সমস্যা কি? তখনই আমি কমেন্টে বলি যে আপনি তেলের প্রেশার একটু কমিয়ে দিন। তখন উনি বলেন যে আসলে তেলের প্রেশার কিভাবে কমানো যায়। তো এরকম বিষয়ে অনেকেরই দেখেছি আমি। তো আজকে এই বিষয়ে আপনাদের সামনে ক্লিয়ার করব আসলে আপনি একটি ইঞ্জিনের তেলের প্রেশার কিভাবে কমিয়ে নিতে পারেন। আপনারা স্ক্রিনের সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এগারোশো দশ মডেলের একটি ইঞ্জিন, এটা বিশ এইচপি। তো এখান থেকে আপনাদেরকে আমি একটা ধারণা দিই, আপনারা বুঝে যেতে পারবেন। তো এই যে দেখুন আমাদের plunger পাম্প বা fuel pump, তো এখানে আপনি কিভাবে তেলের প্রেশারটি কমিয়ে নিতে পারেন এ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করতেছি। আপনারা এখান থেকে সম্পূর্ণ বুঝে যাবেন আসলে একটি ইঞ্জিনের তেলের প্রেশার কিভাবে কমানো যায়। তো এই যে দেখুন আমাদের fuel pump, তো এখানে আমাদের গাস্কেট থাকে, কোনো ইঞ্জিনে তিনটি দেওয়া থাকে, তো তিনটি একদমই পারফেক্ট, কোনো ইঞ্জিনে দুটি, কোনো ইঞ্জিনে একটি। যদি আপনার ক্যাম্প হয়ে থাকে তাহলে এখানে গাস্কেট কম পাবেন। তো বিশেষ করে আপনার যদি ফুয়েল পাম্পে অতিরিক্ত পরিমাণে তেল দিচ্ছে, মনে করুন স্টার্ট নেওয়ার সময় ফক ফক করে সাদা ধোঁয়া দিয়ে ইঞ্জিন স্টার্ট হচ্ছে আপনার লাফিয়ে লাফিয়ে, তো ওই রকম সমস্যা হলে বুঝবেন যে আপনার plunger পাম্পের তেল প্রেশার বেশি। তখন অনেকেই কী করেন, এই যে এটাকে মনে করেন যে এখান থেকে কমানো যায়, আসলে এখান থেকে ক্যাম্প প্রেশার কমানো গেলে আপনার এই খাবারটি ফেটে যেতে পারে। তো এখানে আপনারা কিছু না করে এখানে আপনারা কাজটি করে নিতে পারেন। এই ফুয়েল পাম্পটি বের করে আপনারা এখানে গাস্কেট বাড়িয়ে যত দেবেন তত প্রেশার কমে আসবে। আর এখন যদি চান আপনি এটার প্রেশার বাড়াতে, সেক্ষেত্রে আপনারা এখানে গাস্কেট কমিয়ে দেবেন, সেক্ষেত্রে আমাদের প্রেশার বেড়ে যাবে, তেলের প্রেশার বেড়ে যাবে। তো এটা কিভাবে বাড়ে? তো বিশেষ করে হচ্ছে গিয়ে আমাদের এখানে ফুয়েল পাম্পের মাথায় একটা রুলার আছে, আর ওইদিকে আছে আমাদের ক্যাম্প। তো আমাদের যদি এখানে গাস্কেট যত কমিয়ে দেব ঠিক তত গিয়ে আমাদের ক্যাম্পের সাথে আমাদের ফুয়েল পাম্পের রুলার চাপবে, তো চাপলে আমাদের প্রেশারটি একটু বেশি হবে। আর এখানে যদি আমরা একটু গাস্কেট বাড়িয়ে দেই, সেক্ষেত্রে আমাদের ক্যাম্প থেকে আমাদের রুলারটি ছেড়ে আসবে, মানে বাহিরের দিকে, তখন চাপটি একটু কম হবে, ক্যাম্পের যে চাপ, তখন আমাদের প্রেশার কমে আসবে। তো এভাবেই আপনার ইঞ্জিনের প্রেশার কমানো যায় তেলের। আপনার ইঞ্জিন নীরব হয়ে যাবে, একদমই সাদা ধোঁয়া, একদমই আপনার আপ ডাউন নাড়াচাড়া সব কিছু বন্ধ হয়ে যাবে, তেল হাওয়া কমে যাবে। তো এখানে আরেকটি বিষয় আপনাদের সাথে ক্লিয়ার করা ভালো, যেটা হচ্ছে গিয়ে আপ ডাউন শুধু এখান থেকে আসে না, অনেক সময় রিং পিস্টন ভালো না থাকলে, কানেক্টিং রডের গজন পিন ভালো না থাকলে আসলে আপ ডাউন আসবে। তো ওইগুলো যদি ভালো থাকে আর এরপরেও দেখেন যে এরকম অবস্থা, তাহলে আপনারা এই জায়গায় কাজটি করে নিতে পারেন।
আর আরেকটা বিষয় যেটা হচ্ছে গিয়ে আমাদের এখানে আমাদের এই ইঞ্জিনের বারো এইচপি এবং ষোলো এইচপি এবং ফোর এইচপির পরে এই ইঞ্জিনগুলোতে বিশ এইচপি, পঁচিশ, বিশ, বত্রিশ, আঠাশ এরকম ইঞ্জিনে এমই সাড়ে আট, আপনার সিক্স এইচপি একশো পঁচাত্তর এরকম ইঞ্জিনে আমাদের fuel pump এ গিয়ার কন্ট্রোলার থাকে ভিতরে। তো ওখানে আপনি কিছু প্রেশার কমিয়ে দিতে পারেন। যেমন মনে করুন আপনি যখন আপনার ইঞ্জিনের রানিং একটু বাড়িয়ে দিচ্ছেন, একটু বাড়াতেই ইঞ্জিন যেন মনে হচ্ছে ফেটে যাবে, এরকম স্পিড বেড়ে যাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের গিয়ার কন্ট্রোলারে যদি একটু ডানে বামে একটু বেশি রেখে দেন এরকম, তো গিয়ার কন্ট্রোলার একদম পরিমাণ মতো কোম্পানির মতো পরিমাণ মতো ফিটিংস করবেন একদম তার মার্কের সাথে মিলিয়ে, তাহলে এরকম সমস্যা থেকে আপনারা মুক্ত পাবেন। আর বিশেষ করে আপনারা ভিতরে যদি প্রেশার কমাতে যান, আপনার ভিতরে যে তেলের প্রেশার এটা কখনোই হয় না। ভিতরে তেলের প্রেশার কমানো গেলে আপনার এই যে আপনার রানিং কমে যাবে, এখানে যে ইঞ্জিনের যে গভর্নর রানিং আছে এটা কমে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে নেবেন। তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।